আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ ও শুভেচ্ছা। আমি আপনাদের সামনে হাজির হলাম গ্রহ এবং দশ দিকের বা অষ্ট বসুর পরিচয় নিয়ে। কারণ অনেক তান্ত্রিকরা আছেন যা গ্রহ নির্ণয় বা দিক নির্ণয় বা Ashtavasu কি বা কাহাকে বলে বা অষ্ট বসুর পরিচয় কি অনেক তান্ত্রিক বা কবিরাজরা জানেন না, তারা কবিরাজি করেন। তো আসলে এগুলো কারা, Ashtavasu কারা এবং তারা কার কি হয় বা এরা কোন অবস্থানে আছেন সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো যদি আমার ভিডিওটি ভালো লাগে বা আপনারা এটি থেকে বুঝতে পারেন তাহলে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দেবেন, কারণ সবারই জানার দরকার আছে। তো যেমন আমি আপনাদের মধ্যে শেয়ার করছি, আপনারাও এরকমভাবে শেয়ার করে সবার মধ্যে ছড়িয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল বাজিয়ে দিবেন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বেশি কথা না বাড়িয়ে চলুন আমরা এই গ্রহ এবং দশ দিক বা অষ্ট বসুর পরিচয় সম্পর্কে জেনে নিই। আপনারা মনে যোগ দিয়ে শুনবেন, তাহলে যদি কখনো কোনো কাজে প্রয়োজন হয় তাহলে আমাকে বলবেন, আমি অষ্ট বসুর পরিচয় বা আপনার দিক নির্ণয় সম্পূর্ণ কিছু আপনাদের লিখে আপনাদেরকে আমি দিতে পারবো। আর লিখে যখন নিতে যাবেন অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে আপনাদের এই ভিডিওটি স্ক্রিনশট করে পাঠিয়ে দিবেন, তাহলে আমি আপনাদেরকে আমার পাঠিয়ে দিতে সুবিধা হবে। তো আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। তো চলুন, চন্দ্র কি বা কার ভিতরে কি, আমরা অনেকেই আগে ধারাপাত নামক কিছু লেখাপড়া করছি, কম বা বেশি, কেউ কম করছেন কেউ বেশি করছেন। আমি মূর্খ সূর্খ মানুষ, বেশি বুঝি না, ছোট মানুষ। আমি আসলে একটা জিনিস হলো, আমি কিন্তু এত বড় তান্ত্রিকও নয়, অত বড় কবিরাজও নয়, আমি সাধারণ ছোট্ট একটি মানুষ। আপনারা আমার চেহারা দেখেই বুঝতে পারছেন ছোট্ট মানুষ, এত জ্ঞানী না। তো আসলে কি কোনটা কোন প্রকার সেটি আপনাদেরকে বোঝানোর জন্য বা জানানোর জন্য কিন্তু এই ভিডিওটি তৈরি করা। হয়তো বা ভিডিওটি লং হতে পারে, ধৈর্য সহকারে শুনবেন বা দেখবেন। একে চন্দ্র, দুয়ে পক্ষ, তিনে নেত্র, চারে বেদ, পাঁচে পঞ্চবান, ছয়ে ঋতু, সাতে সমুদ্র, আটে Ashtavasu, নয়ে নবম গ্রহ, দশের দিক। যেমন এর অর্থ কি দাঁড়ায় বা এর অর্থ কি, আশা করি আপনারা বুঝতেন। এর অর্থ আমি বলে দিচ্ছি। যেমন একে চন্দ্র এবং একটি চাঁদ। চন্দ্রকে যেমন পৃথিবীতে থাকে একটি চাঁদ থাকে, চন্দ্রকে রাখে, ঠিক এটাই একে চন্দ্র এবং একটি চাঁদকেই বলা হয়।
এবং এখানে আপনাদের আসতেছে দুইয়ে পক্ষ। দুইয়ে পক্ষ কি? দুইয়ে পক্ষ কাহাকে বোঝায়? যেমন মাসে দুটি পক্ষ আসে, একটি অমাবস্যা আর একটি পূর্ণিমা, তাকে বলা হয় একটি হলে কৃষ্ণপক্ষ আর একটি শুক্লপক্ষ। এই শুক্লপক্ষকে পূর্ণিমা বলা হয়। এবং যখন আমাদের ভিতরে অন্ধকার রাত্রি বা কাল রাত্রি বলা হয়, অমাবস্যা আসা যায়, সেটাকে আপনার কৃষ্ণ পক্ষ বলা হয়। আশা করি আপনারা বুঝতে পারতেছেন। এবং তিনে নেত্র, এই তিনে নেত্র কি? এর দুটি বা তিনটি বিষয় অধ্যায় আছে। যেমন দুটি হচ্ছে আপনার কর্মচক্ষু এবং একটি বিদ্যা জ্ঞান চক্ষু, অর্থাৎ একটি জ্ঞান চক্ষু আর আপনার দুটি হচ্ছে কর্মচক্ষু। এই হচ্ছে তিনটি চক্ষু। এই তিনটা চক্ষুকে কি বলা হয়েছে? তিনটা চক্ষুকে বলা হয়েছে তিনের নেত্র। এই তিনের নেত্র হচ্ছে তিনটি চক্ষুকেই বলা হয় বা বলা হয়েছে। এবং চারে বেদ, এই চারে বেদ কি কি বা চারে বেদের নাম কি? এই চারে বেদ হচ্ছে এক ঝক বেদ, সামবেদ, যজবেদ ও অর্থববেদ। অর্থববেদ এই হচ্ছে চারটি বেদ। তো এটা কিন্তু হিন্দু শাস্ত্রে অনেকেই মনে করতে পারেন গুরুজি আপনি তো মুসলিম, তাহলে এগুলা করেন। যখন আমাদের তান্ত্রিকতা বা করতে হয়, জ্যোতিষী করতে হয় বা যে কোনো কিছু করতে হয়, সম্পূর্ণ কিছু জানা থাকতে হয় বা সম্পূর্ণ কিছু না জানলে কখনো তান্ত্রিকতা বা কবিরাজি করা যায় না। তো এখানে আপনাদের বেদ সম্পর্কে যেমন জানেন, যেমন পঞ্চবান, এই পঞ্চবান কি কি? এই পঞ্চবান হচ্ছে কার বান? এটি হচ্ছে মদন দেব কিন্তু এটি পরিচালনা করতেন। এটিকে মদন দেব কিন্তু এই বান কাজ করতেন। তো এই পঞ্চবানের ভেদ কি, এই পঞ্চবান কুই কেমন করে আসলো সেটি আপনাদের পরবর্তী ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। পঞ্চবান হচ্ছে সম্মোহন, উদার্জন, শ্বসন, তপন ও তম্বন। এই পা এই হচ্ছে পাঁচটি বা পঞ্চবান। এই পঞ্চবানকেই কামদেব বান বলা হয় বা পঞ্চবান বলা হয়। এবং এ হলো কামদেবের যেমন পঞ্চবান বা এই কামদেবের পঞ্চবান মদন দেব যেমন চালাইতেন। এবং ছয় ঋতু, এই ছয় ঋতুকে কি বলা হয়? গ্রীষ্ম, বর্ষা, অর্ষ, স্তম্ভ, শীত এবং বসন্ত। এই কি বলা হয় ছয় ঋতু একটি বছর। এই ছয় ঋতুকে বৎসর বলা হয়। বারোটা মাসে কিন্তু ছয়টি ঋতু আসে। তো যেমন আবার সাতের সমুদ্র, এই সাতের সমুদ্রটা কি? সাতের সমুদ্র হচ্ছে লবণ, লবণ সমুদ্র এবং ইকু সমুদ্র, সুরা, সাপড়ি, দুধি, দুর্গন্ধ এবং মিষ্টি জল। এই হচ্ছে সাতটি সমুদ্র। এই সাতটি সমুদ্রের মধ্যে কিন্তু আপনারা আছেন বা এই সাতটি সমুদ্র হচ্ছে সবচেয়ে বড় সমুদ্র। এবং আপনারা যদি বলেন অষ্ট বসুর পরিচয়, অষ্ট বসুর যদি পরিচয় নিতে চাই, এই অষ্ট বসু কারা, এই অষ্ট বসুর নাম কি কি? এই অষ্ট বসুর নাম হচ্ছে ভব, ধ্রব, সোম, বিষ্ণু, অনিল, অনল, প্রস্য এবং প্রভাস। এরা হলো দক্ষ কন্যার বসুর আট পুত্র, অর্থাৎ বসুর আটটি পুত্রকে অষ্ট বসু বলা হয়। তো এবং নয়ে নবম গ্রহ, এবং পূর্বে কিন্তু বলছি নয়ে নবম গ্রহ। এখন নয়ে নবম গ্রহ কি কি? যেমন রবি, চন্দ্র, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রাহু, কেতু। এটা হচ্ছে নবম গ্রহ। এই নবম গ্রহের কিন্তু আসলে মান কি কি এটা আপনারা অবশ্যই জানেন। তো এটা ভারত শাস্ত্রে যেমন জ্যোতিষ শাস্ত্রে জ্যোতিষরা এই নয়টি গ্রহ নাম উল্লেখ করছে, বা আমরা যেগুলো বই বা যা বলি খবনামা বা আপনার সায়াদনামা যাই কিছু বলি না কেন, তার মধ্যে কিন্তু আমরা নবম গ্রহ খুঁজে পাই। তো আবার এখানে দশটি দিকের কথা বলা হয়েছে। এই দশটি দিক কি? দশের দিক, এই দশটি দিক হচ্ছে কি কি হচ্ছে, আর দশের দিকের নাম কি কি সম্পূর্ণ আপনাদের বলে দিচ্ছি। যেমন পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, উষা, অগ্নি, নৈশব্দ, বায়ু, উদর্গ ও অর্ধ। এই হচ্ছে দশটি দিক। এই দশটি দিক কিন্তু আমাদের কাজে বিভিন্ন সময় বিভিন্ন প্রয়োজন হয়। তো যেমন আমাদের পশ্চিমে উত্তরে এবং পশ্চিমে উত্তরে কোণা, এই কোণাকে কোন দিক বলা হয়? যেমন এটাকে অশান দিক বলা হয়, অগ্নি, এখন অগ্নি কোনটা বলা হয়? যেমন উত্তরে পূর্বে কোণকে অগ্নি বলা হয়। এইরকম বিভিন্ন কোণের আমি সম্পূর্ণ রহস্য বলে দিচ্ছি না, কারণ এখান থেকে শিখে শিখে সবাই বড় তান্ত্রিক হয়ে যাবে। তো এগুলো আপনারা ইউটিউবে যতই খোঁজাখুঁজি করেন এগুলো পাবেন না, তো এগুলো কেউ দেবেও না। আসলে একটা জিনিস হলো জানা থাকলে সে দেবে। তো আমি নিজেকে কিন্তু আবার আমি আপনাদের কাছে সরি বলছি, তো অনেকের হয়তো আছে, হয়তো বা দেবে না। তো যাই হোক, আপনারা এগুলো দিয়ে কিন্তু বিভিন্ন ধরনের কাজে আপনারা এগুলো প্রয়োজন হয় বা প্রয়োজন হবে। এগুলো যদি আপনারা ঠিক না রাখেন তাহলে আপনারা তন্ত্র মন্ত্র বিদ্যা বা কখন কোন বায়ুকোণে বা কিভাবে আপনারা কোন দিক নির্ণয় করবেন এটা বুঝতে পারবেন না, বা আপনাদের কোন গ্রহের বা আপনারা কোন গ্রহের কোন মন্ত্র বা কোন তাবিজ বা কি জপ করছেন বা কোনটা করছেন, এটা আপনাদের জানতে হবে সম্পূর্ণ। এগুলো যদি সম্পূর্ণ না জানেন তাহলে কিন্তু আপনারা যত কিছুই কাজ করেন কাজ হবে না। অনেক দর্শক আছেন ইউটিউব চ্যানেলে যারা মন্ত্র দেখে মন্ত্র মুখস্থ করলেন, কাজ শুরু করলেন, কিন্তু এর যে দিক নির্ণয় করতে হয়, সময় বা গ্রহ নক্ষত্র বিভিন্ন কিছু নির্ণয় করতে হয়, সেগুলো আপনারা তো নির্ণয় করা জানেন না বা সেগুলো তো জানার চেষ্টাও করেননি। না করে আপনারা মন্ত্র পাইছেন, মন্ত্র নেই আপনারা পাগল পাড়া হয়ে গেছেন যে পাইছি মন্ত্র আজকে বশ করে দেবো, পাইছি মন্ত্র আজকে মুখের বান মেরে দেবো। তো আপনারা তো এইটা মনে করে একবারে অস্থির হয়ে যান। আসলে এগুলার ভেদ জানতে হবে, এগুলার গ্রহ ভেদ জানতে হবে। গ্রহ ভেদ কি, এই ভেদগুলো আপনাদের জানতে হবে। না জানলে আপনারা কখনোই কোনো কাজ করতে পারবেন না। আসল আমি মনে করি আপনারা আমার কথাগুলো বুঝতে পারছেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা পরামর্শ করতে পারেন এবং যোগাযোগ করতে পারেন। কারো কোনো প্রয়োজনের পরামর্শের জন্য আমার কাছে আমার সাথে পরামর্শ করতে পারেন। কোনো কিছু প্রয়োজন হলে আমি লিখে দেওয়ার চেষ্টা করবো। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।